হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার প্যান কার্ড হারিয়ে গেছে, আপনার প্যান কার্ড ছিঁড়ে গেছে, আপনার প্যান কার্ড ফেটে গেছে, কিন্তু আপনি বিনা ওটিপি ছাড়া কিন্তু প্যান কার্ড আপনি অর্ডার করতে পারবেন না। তো আপনি যদি প্যান কার্ড অর্ডার করতে চান, তা প্যান কার্ডের সঙ্গে কিন্তু আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার বা ইমেল আইডি লিঙ্ক করা থাকতে হবে। তো আজকে আমরা জানাবো আপনি বাড়িতে বসে আধারের মাধ্যমে কিভাবে আপনি লিঙ্ক করতে পারবেন প্যান কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আর অ্যাড্রেস আর ইমেল আইডি। তো জানাবো এই ভিডিওতে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই জানেন, যেমন আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে আধার সেন্টারে যেতে হয়, ভোটার কার্ড লিঙ্ক করলে কম্পিউটারের দোকানে যেতে হয়, তেমনই রেশন কার্ডে লিঙ্ক করলে আপনার নিজে নিজেও হয়তো করতে পারবেন বা ভোটার কার্ডও নিজে নিজে করতে পারবেন, কিন্তু আধার কার্ডে পারেন না। কিন্তু আধার কার্ডে যেতে হয় কোথায়? আধার সেন্টারে গিয়ে কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে হয়। কিন্তু বর্তমানে আজকের ভিডিওটার টপিক হলো বর্তমানে আমরা কিভাবে আধারের মানে কিভাবে প্যান কার্ডের address, mobile number, email I D কিভাবে আমরা চেঞ্জ করব তা জানাবো এই ভিডিওতে। আমি সাদ্দাম হোসেন, আপনি দেখছেন Saddam C S C Travel Agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তাহলে আর বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমি আপনি কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট দেখবেন, তাহলে আপনি কিন্তু জানকারিটা নিজে নিজে করতে পারবেন। এটার জন্য আপনাকে বলে রাখি আপনাকে বলে রাখি এটার জন্য কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকতেই হবে, তাহলে কিন্তু আপনি এই কাজটা আপনি নিজে নিজেই করতে পারবেন, কারোর কাছে যেতে হবে না। আর এই কাজটি করার জন্য কোনো কিন্তু এক্সট্রা চার্জ দিতে হয় না বা কোনো অ্যাডিশনাল পয়সা কাটে না, বুঝতে পারছেন? আপনি নিজে কিন্তু ফ্রিতেই করাতে পারবেন। এই প্রথম আমি ভিডিও নিয়ে আসলাম, যদি আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন তাহলে কিন্তু আপনারা সব কিছু ডিটেলস পুরো বিস্তারিতভাবে বুঝতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে সিধা চলে আসি আমরা কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম গুগলে আসবেন, মোবাইলে হোক বা কম্পিউটারে হোক, তারপর আপনি ইউটিআই প্যান লিখে সার্চ করবেন। যখন ইউটিআই প্যান লিখে সার্চ করবেন, আপনি প্রথম ওয়েবসাইটে আপনি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে, প্রথম ওয়েবসাইটে এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। যখন আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন যখন আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন পেজটিকে রিডাইরেক্ট হয়ে আগে চলে যাবে। যখন আপনার রিডাইরেক্ট হয়ে আগে যাবে তখন আপনি নিচে স্ক্রল করে আপনি চলে আসবেন। নিচে স্ক্রল করে আসার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন প্যান সার্ভিস বলে একটা অপশন। এই প্যান সার্ভিস অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি প্যান সার্ভিসে আপনি ক্লিক করবেন, প্যান সার্ভিসে যখনই আপনি ক্লিক করবেন আপনাকে পেজটি আবার খুলে আসবে, পেজটি আপনার খুলে আসবে, নতুনভাবে পেজ খুলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে পেজটি লোডিং হচ্ছে, তো আমরা একটু ওয়েট করব। আপনি দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার পেজটি খুলে আসবে। যখনই এভাবে খুলে আসবে তখন আপনি এটাকে বক্সটাকে আপনি কেটে দেবেন, ওকে মেরে কেটে দেবেন। তারপর নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এই জায়গাটা দেখেন যে বর্তমানে ফ্যাসিলিটি ফর আধার আপডেট মানে facility for address update PAN database through e K Y C, মানে আধার কার্ডের মাধ্যমে আপনি কিন্তু এই জিনিসটা আপনি করতে পারবেন। তারপর এখান থেকে আপনি কিন্তু ডাইরেক্ট আপনি এখান থেকে এই ক্লিক হিয়ারে এই অপশন এই অপশানে আপনি ক্লিক করবেন। যখন এই অপশানে ক্লিক করবেন আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার জন্য আমরা ওয়েট করব। আপনি দেখতে পাচ্ছেন এই পেজটি কিন্তু এভাবে খুলে আসবে। যখনই এভাবে খুলে আসবে না আপনি তখন যখনই খুলে আসবে এভাবে, তখন আপনার এখান থেকে আপনি যখনই আপনি পেজটি এভাবে যখন আপনি খুলে আসবে পেজটি, তখন আপনি এই জায়গাটায় কিন্তু আপনার প্যান নাম্বারটি এই জায়গাটায় আপনি ফিল আপ করবেন। যখনই আপনি এই জায়গাটা প্যান নাম্বারটা ফিল আপ করবেন, এই জায়গাটা প্যান নাম্বার দিবেন, আপনার আধার নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এই ঘরে ফিল আপ করবেন, যে ইমেল আইডিটি লিঙ্ক করতেন সেই ইমেল আইডি এখানে দিবেন। তারপরে জিএসটি নাম্বারের দরকার নেই এটা। তারপর এখান থেকে আপনি এটা আধার কেওয়াইসি, এটা আধার কেওয়াইসি ভাবে যেটা এই অপশন আছে যে আধার কেওয়াইসি সোচ, এখানে সোচের কথা বলবে, তো এখানে আধার বেসিস করবেন। তারপরে এই ক্যাপচারটি দেখে দেখে এই ক্যাপচারটি দেখে দেখে আপনি কিন্তু এই ক্যাপচারটি দেখে দেখে এই ক্যাপচারটি দেখে এখানে ফিল আপ করে দেবেন। তারপরে এখানে রাইট বক্সে ক্লিক করবেন, তারপর এখানে সাবমিট করবেন। তো চলুন তাহলে আমি ফিল আপ করে আসি, তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। যখন আপনি সাবমিটে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু পুরো ডিটেলসটা খুলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে আপনি পুরো ডিটেলসটা খুলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ভেরিফিকেশনে এখান থেকে লেখা আছে প্লিজ ভেরিফাই your details. তো আপনি এখান থেকে এটাকে ওকে মেরে দিবেন। ওকে যখনই আপনি মারবেন, যখনই আপনি ওকে মারবেন, ওকে মারার পর আপনার সম্পূর্ণ ডিটেলস আপনাকে প্রিভিউ দেখাবে। এখান থেকে আপনার প্যান কার্ডটির নাম্বারটি এখান থেকে দেখাবে আপনাকে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্যান নাম্বারটি দেখাবে, এখানে আধার নাম্বারটি দেখাবে, তারপর আপনার ফোন নাম্বারটি দেখাবে, আপনার ইমেল আইডি দেখাবে। তারপরে এই ক্যাপচারটি দেখে এই ঘরে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, এই ঘরটাতে আপনাকে ফিল আপ করতে হবে, বুঝতে পারলেন? তারপরে কনসেপ্টে ক্লিক করবেন, তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। তো বুঝতে পারছেন? তো এগুলো সব কিছু দেখে নেবেন। দেখার পরে কিন্তু আপনি ক্যাপচারটি দেখে দেখে এই ঘরে আপনি ফিল আপ করে দেবেন। যখন আপনি ক্যাপচারটি ফিল আপ করবেন সঠিকভাবে করবেন, না তো আবার গোড়া চলে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনি। গোড়া চলে গেলে কিন্তু বারে বারে আপনাকে খাটতে হবে, বুঝতে পারছেন কি না? এই হচ্ছে গল্প। তো আপনি একবার দেখে দেখে ভালো করে বুঝে সুঝে ক্যাপচারটি যেটা হবে সঠিক ক্যাপচারটি আপনি কিন্তু ফিল আপ করবেন, ফিল আপ করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? সঠিক ক্যাপচারটি দেখে দেখে যেটা হবে আপনার সঠিক ক্যাপচার, সেই ক্যাপচারটি আপনি কিন্তু দেখে দেখে ফিল আপ করবেন। ক্যাপচারটি দেখার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনি সাবমিট করার পরে কিন্তু আপনার আধার কার্ডে যে ওটিপিটা, আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ই কেওয়াইসি ফর আধার, আধারে কিন্তু ওটিপি চলে যাবে। সেই সংখ্যাটি কিন্তু আপনি এখানে দেখে দেখে কিন্তু আপনাকে ছ সংখ্যার ওটিপি একটা আধারের যে ওটিপিটি গেছে আপনার মোবাইলে, সেই মোবাইল নাম্বারটা ওটিপিটা এখানে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, বুঝতে পারছেন? এখানে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, তাহলে আপনি কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। তারপরে ফিল আপ করার পরে আপনি আবার ক্যাপচার দেখাচ্ছে, দেখেন ক্যাপচারটি আপনাকে দেখে দেখে আপনাকে ক্যাপচারটি দেখে দেখে আবার ফিল আপ কিন্তু ফিল আপ করতে হবে আপনাকে। ক্যাপচারটি ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনি টার্ম অ্যান্ড কন্ডিশন ওকে মারবেন, ওকে মারার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন।
সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি প্রিভিউটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্যান নাম্বার দেখাবে, আপনার আধার নাম্বার দেখাবে, আপনার যে
আধার কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি এখানে পুরো দেখাবে। তো আপনি দেখতে পাচ্ছেন আধার বেসিসে অ্যাড্রেসটি অটোমেটিক নিয়ে নিয়েছে। আপনাকে বলবো এখানে ক্যাপচারটি আপনি আবার দেখে দেখে কিন্তু সুন্দর করে ভরবেন, না তো ক্যাপচার যদি আপনি ভুল ভরে দেন তো আপনার পুরোটাই আপনার পুরোটাই ব্যাক কিন্তু চলে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন। পুরো ক্যাপচারটা দেখে দেখে কিন্তু সুন্দরভাবে আপনি ফিল আপ করে দেন। যে ক্যাপচারটি আপনি দেখতে পাচ্ছেন যদি আপনার সন্দেহজনক হয় তো আপনি ক্যাপচারটি রিফ্রেশ করিয়ে নেবেন। তারপর দেখে দেখে আপনি আবার সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি দেখতে পাচ্ছেন your address update requirement accept, your address changing request number এত, ইমেল আইডি আর মোবাইল নাম্বার এখানে অ্যাড্রেসের সঙ্গে কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন। আর এখান থেকে আপনি কিন্তু ডাউনলোড রিসিভে ক্লিক করে ডাউনলোডটি রিসিভ করে নিতে পারবেন, মানে ডাউনলোড করে নিতে পারবেন রিসিপ্টটি। তারপর আপনি পরবর্তী আপনি ওয়েট করবেন, আপনার ইমেলে কিন্তু আপডেটেশন হয়ে যাবে। তো এই ছিল ভিডিও বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।